সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু অনুষ্ঠান আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজেই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। তো যাই হোক দর্শক বন্ধু, কথা না বাড়িয়ে আমি চলে আসবো আমার মূল আলোচনায়। এখানে একটি বিশেষ অনুষ্ঠান আমি করতে চলেছি, সেটি হচ্ছে জলের মতন টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যায় যাদের, তারা কি করবেন। মানে বহু মানুষ দেখবেন দর্শক বন্ধু, মানে জলের মতন কিন্তু হাত থেকে কিন্তু টাকা পয়সা বেরিয়ে যায়, জলের মতন হাত থেকে টাকা পয়সা অনেক খরচা হয়ে যায়, অনেক খরচা হয়ে যায়, এমনকি ধার দেনাতেও ডুবে পড়ে। তো তারা কি করবেন? প্রথমে দর্শক বন্ধু সমাধানটা আমি পরে বলবো, আগে জেনে নেব যে কি কেন এটা হয়। দেখুন, জলের মতন অর্থ যে ব্যয় হয় না, বিভিন্ন রকম গ্রহগত দিক থেকে কানেকশান হলে হয়, ঠিক আছে। কিন্তু মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি দর্শক বন্ধু আজকে আলোচনা করব। শর্ট টাইমের প্রোগ্রাম, ছোট প্রোগ্রাম, এই জন্য সব আলোচনা, সব জ্যোতিষ, সব গ্রহগত দিক থেকে আলোচনা করাটা সম্ভব হবে না। কিন্তু মেন মেন কয়েকটা গ্রহগত কানেকশান হলে কিন্তু আপনি হাতে টাকা পয়সা ধরে রাখতে পারবেন না, মানে জলের মতন টাকা পয়সা খরচা হবে। এখানে দেখে নিয়ে এটা হাতের আমি ফটো এঁকেছি। যে সকল মানুষদের জলের মতন হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যায়, তাদের সবথেকে বড় কারণ হচ্ছে প্রথম হচ্ছে এই যে এই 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 জায়গাটাকে আমি গুরুদেব বলি, মানে এটা হচ্ছে রাহুর জায়গা। এই রাহু নটা গ্রহের মধ্যে দর্শক বন্ধু, এই রাহু বাবাজি কারো যদি পীড়িত থাকে, ডিস্টার্ব থাকে, কারো রাহু যদি কোনোরকমভাবে যদি খারাপ থাকে হাতে, রাহু কি? রাহু হচ্ছে দৈত্য, রাহু হচ্ছে দানব। রাহু খারাপ থাকলে অর্থনৈতিক জায়গাটা তো প্রথমে ধ্বংস করবেই, তাছাড়া আপনার সারা জীবনটা কিন্তু গ্রহণ লাগাবে আস্তে আস্তে করে। হ্যাঁ, রাহু আপনার এখানে দেখুন ডিস্টার্ব আছে, যদি ডিস্টার্ব থাকে, ঠিক আছে, তার সঙ্গে যদি বৃহস্পতির সঙ্গে রাহু যদি একটা যদি কানেকশন হয়, আর বৃহস্পতি পর্বত যদি এরকম যদি ঢলে থাকে আপনার রাহুর দিকে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু সারা জীবন ধরে, এমনকি ছোটোবেলা থেকেও তার কাছে কিন্তু টাকা পয়সা কিন্তু থাকবে না। মানে মা ছোটোবেলাতে তার ঘরের লোক বা বাবা মা যদি কোনো কিছু খাবারের যদি পয়সা যদি দিয়ে থাকে, সেই পয়সাটা কিন্তু তার কোনো রকম না কোনো রকমভাবে কিন্তু হারিয়ে যাবে, বা টাকাটা কিন্তু অন্য বন্ধু বান্ধবের পেছনে খরচা করে দেবে, টাকা কিন্তু তার হাতে থাকবে না ছোটোবেলা থেকে বড় অবধি। বুঝতে পারলাম দর্শক বন্ধু? রাহু যাদের জন্মছকে খারাপ থাকে বা হাতে খারাপ থাকে, তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আর্থিক দিক থেকে সমস্যা কিন্তু দিয়ে থাকে, আর্থিক দিক থেকে প্রচুরভাবে সমস্যা দিয়ে থাকে, প্রচুরভাবে। হাতে টাকা থাকবে না, সারা জীবন ধরে চেষ্টা করবেন, এমনকি ব্যাংকেও রেখে দেবেন, ব্যাংকে থেকে দেখবেন রোগ ভোগে দেখবেন টাকা বেরিয়ে গেছে, জলের মতন টাকা খরচা হবে, জলের মতন, যাদের রাহুর বৃহস্পতির কানেকশন হয়ে থাকে।
বুঝতে পারলাম? যাদের মনে হচ্ছে এই সমস্যা থেকে বেরাবেন, দেখুন দর্শক বন্ধু, সমস্যা থেকে বেরাতে গেলে না, পার্মানেন্টভাবে যদি সমস্যা থেকে বেরাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কিন্তু কি করতে হবে, আপনাদেরকে সঠিক একজন জ্যোতিষকে নিজেদের হাতটা দেখাতে হবে। হাত, আমরা হাত দেখে দেখব কোন গ্রহটার জন্য, বেসিক্যালি প্রথমে রাহুটা দেখবো, তারপরে বৃহস্পতিটা দেখবো, বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশন কতটা কীরকমভাবে ডিস্টার্ব হয়েছে। ধরুন আপনার আরও অনেক কারণ আছে, অর্থ জলের মতন যাদের খরচা হয়ে যায়। ধরুন আপনার কোনো কারণে, ধরুন কোনো রকম কারণে ধরুন এই বৃহস্পতি পর্বত ধরুন কোনো রকমভাবে ধরুন এরকমভাবে রাহুর দিকে ঢেলেছে, তো ঢলে গেছে, ঢলে যাওয়ার পরে রাহুর থেকে কোনো রেখা যদি এরকম এরকম এরকমভাবে যদি বুধের দিকে যায়, ভুলভাল ডিসিশনের জন্য আপনি টাকা পয়সা খরচা করবেন, ভুলভাল জায়গায় গিয়ে টাকা পয়সা খরচা করবেন। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু কোন গ্রহটাকে রাহু কতটাভাবে পীড়িত করেছে বা কিসের জন্য হচ্ছে আপনার সমস্যাটা। শনিও যাদের ডিস্টার্ব থাকে তাদেরও কিন্তু অর্থনাশ হয়। শনি ধরুন পীড়িত আছে আপনার, শনি পীড়িত থাকা অবস্থায় ধরুন কোনো রকমভাবে ধরুন বৃহস্পতির সঙ্গে কানেকশন করলো, তাহলেও কিন্তু অর্থনাশ হয়। তাহলে প্রথমে কি করতে হবে, সঠিক একজন জ্যোতিষীর কাছে নিজেদের হাতটা দেখাতে হবে। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে ফোনে কথা বলতে চান, অবশ্যই এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধু, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা প্লাস এটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু যাদের জলের মতন অর্থ ব্যয় হচ্ছে সেই সমস্যাটার সমাধান আমি নিশ্চয়ই করব। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার হাতে কতটা গ্রহগত দিক থেকে আপনি ডিস্টার্ব আছেন, পীড়িত আছেন, সেই হিসাবে যদি রেমেডি দেওয়া যায়, প্রতিকার করানো যায়, তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। বুঝতে পারলাম দর্শক বন্ধু? আর যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছে না এই মুহূর্তে, যারা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন বা বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন, তাদেরকে অনুরোধ করব তারা আমার কাছে অনলাইনেও বিচারের বন্দোবস্ত আছে। অনলাইনের মাধ্যমে আপনারা বিচার করাতে পারেন, আমার কাছে ঘরে বসেই আপনারা বিচার করাতে পারেন, অসুবিধা কিছু হয় না দর্শক বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, প্লাস নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।